এই পৃথিবীতে বেশি দিন বাঁচব কিনা জানি না। কিছু কথা বলি। ছোটবেলা থেকে বাবার প্রতি ভীষণ অভিমান, কিন্তু কোনো অভিযোগ নেই, আফসোস নেই। যিনি আমাকে জন্ম দিয়েছেন তার প্রতি কোনো আফসোস আমার নেই। তিনি আমাকে কি দিয়েছেন কি দেন নাই, এতে আমার কোনো আফসোস নেই। ছোটবেলা থেকে আমি কিভাবে বড় হয়েছি আমিই জানি। পাহাড় সমান কষ্ট আমার বুকের মধ্যে, সত্যি বলতে কাউকে বোঝাতে পারি না। পড়াশোনা করেছি টুকটাক, এতেই যত বিপত্তি। ছোটবেলা থেকেই আমার ইচ্ছে ছিল, আমার বাড়িতে প্রচুর গরু ছিল, বছরে বছরে বাচ্চা দিত। ছোটবেলা থেকে আমি এরকম একটা স্বপ্ন দেখতাম যে আমার গোয়াল ভরা গরু থাকবে। আমি যেহেতু বাবা মার একমাত্র সন্তান, আমি বাড়িতে থেকেই কিছু না কিছু করব। কিন্তু আমার বাবা সব কিছু ধ্বংস করে দিয়েছে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন তিনি চলে গিয়েছিলেন, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন চলে গিয়েছিলেন, আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিব তখনও চলে গিয়েছিলেন, আর ফিরে আসেননি। তিনি আমাকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা হাতে ধরিয়ে দিয়ে বলতো, যাও বিস্কুট খেও। কিন্তু তিনি আমার ফিউচার নিয়ে কখনো ভাবেনি। জীবনটা তো এত সহজ না। আমি কিন্তু পড়াশোনা শেষ করতে পারিনি। আমার ইচ্ছে ছিল আমি পড়াশোনা একদম শেষ করব। আমার কোনো বাজে নেশা নেই, বাবাকে কেউ এসে অভিযোগ দিবে এমন কোনো রেকর্ড আমার নেই। কখনো অন্যায় করিনি, তবুও বাবা আমাকে বুঝতে পারেনি যে তিনি কেমন সন্তান জন্ম দিয়েছেন। হয়তো আমি তাদের প্রত্যাশা এখন পূর্ণ করতে পারি না। কেন পারি না তিনি সেটা ভালো করেই জানেন। বাবার যতটুকু ছিল যদি রেখে যেত তাহলে আমার জীবনটা এত কঠিন হতো না। আমার কোনোদিনই লক্ষ্য ছিল না আমি বাইরে গিয়ে চাকরি করব। আমি মানুষের কাজ করতে পারি না, এটা আমার ব্যর্থতা। আমি নিজের কাজ সকল কাজ পারি। অনেকে আমাকে বলে, এ ছেলে কি করে খাবে, শরীরে মাংস নাই, জান চলে না।
যারা বলে তারা আসলে স্টুপিড, তাদের আমার কিচ্ছু বলার নেই। মানে আমি কি করে খাবো, আমি কিভাবে খাবো, আল্লাহ আমাকে খাওয়াবে, আমি তো চেষ্টা করব মাত্র। আমার যতটুকু ছিল, মানুষ এভাবে আমার দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারতো না। এখন মানুষ আমাকে নিয়ে হাসাহাসি করে। মানুষের একটা ধারণা আছে যে আমি বোধহয় অনেক লেখাপড়া করেছি। আসলে বিষয়টা তেমন না, আমি খুব বেশি দূর লেখাপড়া করতে পারিনি। আমি নিজেকে সবসময় ক্ষুদ্র হিসেবে রাখি। আমার চাহিদা নেই, আমার মায়ের কোনো চাহিদা নেই। আমি দেখেছি আমার মা কখনো একটা চুড়ি কেনে না, একটা মালা কেনে না, পায়ের স্যান্ডেল পর্যন্ত কেনে না। তার সেই গুণগুলোই আমার মধ্যে হয়তো এসেছে। আমার কোনো চাহিদা লাগে না। এখন আমার জীবনটাকে অর্থহীন মনে হয়, মনে হয় আমার কিচ্ছু নেই, কেউ নেই। বাবা যদি কিছুটা রেখে যেত, আমি সেটার হাল ধরতে পারতাম। বাবা আমার ওপর আরও ঋণের বোঝা চাপিয়ে দিয়েছেন। তিনি আমাকে দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশোর মধ্যেই সীমাবদ্ধ রেখেছিলেন। আমাকে কখনো খুব বেশি টাকা দিয়ে বলেনি তুমি এটা করো, এই ছাগলটা কিনে দিলাম, এই গরুটা তোমাকে কিনে দিলাম, এই হাঁসটা কিনে দিলাম, কিংবা আদার্স যে কোনো, কখনোই বলেনি, কখনো দেয়নি। বাবার পকেট থেকে আজ পর্যন্ত কোনোদিন টাকা চুরি করিনি। যদি খারাপ সন্তান হতাম তাহলে তখন বুঝতো। জানি না কতটা ভালো, তবে আমার জীবনটা এমন না হলেও পারত। আমি জানি সবই আল্লাহর পরীক্ষা, আল্লাহ তাআলা আমার পরীক্ষা নিচ্ছেন। দুনিয়া তো একটা মায়ার খেলা। আমার খুব বেশি চাহিদা ছিল না। এখন আমার একটা ঘর নাই, থাকার জায়গা নাই, হাতে টাকা নাই। যে টাকাটা আছে সেই টাকাটাও আমার অর্জন আমি মনে করি, হয়তো দেখা যায় নাই। যখন বাবা আমাকে রেখে চলে যায় তখন আমাদের পাঁচটা গরু ছিল। মা তো এগুলো খাওয়াইতে পারে না। আমার ঠিক মনে আছে আমি তখন ক্লাস নাইনে পড়ি। আমি এই বিলে এসে পাঁচটা খড় ছিল না, পাঁচটা গরুর জন্য আমি সকাল থেকে সারাদিন পর্যন্ত ঘাস কাটতাম, পরে একটা একটা করে বস্তা নিয়ে বাড়িতে যাইতাম।
পরে বাবা কিছুদিন ফিরে এসে সেই গরু বিক্রি করে, আমার ঠিক মনে আছে এক লক্ষ টাকা সেই সময় দুই হাজার পনেরো সালে বসে থেকে খেয়েছিল, বসে বসে। তখন আমি অত ভালো বুঝতাম না, জীবনের মানে হয়তো বুঝতাম না। বসে বসে এক লক্ষ টাকা খেয়েছে। গোলা ভরা ধান উঠত, গোয়াল ভরা গরু ছিল। এই সকল দিয়ে আমার জীবন পার হয়ে যেত। আমি তো একজনই ছিলাম। আমি মনে করি এই পৃথিবীতে যারা বাবা হয়েছেন, আপনারা যদি আপনাদের পিতার থেকে কোনো সম্পত্তি পান, আপনারা বিক্রি করে যায়েন না, আপনার সন্তানের জন্য রেখে যায়েন। আপনি নিজে কিছু করতে না পারেন, অন্তত সেই জায়গাটুকু রেখে যায়েন, যেন সেটা দিয়ে সে কোনো কিছু করে খেতে পারে। আমাদের কিন্তু অবশিষ্ট কিছুই নেই, শুধু বাড়িটাই আছে, বাকি সব কিছু বাবা খেয়ে ফেলছে। আস্তে আস্তে গরুগুলো নাই হয়ে গেল। নিজের প্রচেষ্টায় একটা গরু আমি টিকিয়ে রেখেছিলাম, গরুটা বিক্রি করে আরেকটা গরু কিনেছি। এই সম্বলটুকু আছে। সবকিছু আমার প্রচেষ্টায় আমি মনে করি, কিন্তু এটা দেখা যায় না, বোঝা যায় না, কেউ জানতেও পারে না। আমার মা জানে আমি কতটা কষ্ট করে এই কিছু টাকা আমি ধরে রেখেছি। আমি চাকরি করতে পারি না, এটা আমার ব্যর্থতা। আমি পরের বাড়ি কামলা দিতে পারি না, এটা আমার ব্যর্থতা। কিন্তু আমার এইগুলো চিন্তাও করতে হতো না যদি আমার সেই সব কিছু থাকতো। আমার বাবা যদি বটগাছের মতো আমাকে ছায়া দিত। বাবা ওই যে দশ টাকা ধরে দিয়ে বলতো, বিস্কুট খেয়ে নিস। জীবনের মানে শেখায়নি, শুধু তিনটা জিনিস শিখাইছে। মিথ্যা কথা বলা যাবে না। ছোটবেলা বলতো যে মিথ্যা কথা বলিস না, সত্য কথা বলবি, কারো জিনিস না বলে ধরবি না, কোনো কিছু নিয়ে আসবি না, এই জিনিসটা বলতো। আর বলতো সৎ পথে থাকতে। এই জিনিসগুলোই শিখে রাখছিলাম, বাকি আমার জন্য কিছুই রেখে যায়নি। গিয়েছিলাম ঢাকা, থাকতে পারিনি, চলে এসেছি।
আমি জানি না আমার গন্তব্য কোথায়। আল্লাহ তাআলার কাছে আমি জানতে চাই, আমাকে তুমি সৃষ্টি না করলেই পারতে। আমার মতো কত মানুষ তো আছে, আমি একজন না থাকলে কি হতো? আপনি কেন আমাকে সৃষ্টি করলেন? আমার কাজ কি? সবাই বলে যে আমার আমার থাকার চাইতে না থাকাই ভালো। এই দুনিয়ায় আমার কাজ কি? আপনি আমাকে কি জন্য সৃষ্টি করেছেন? আমি একা যদি আপনার ইবাদত না করি, তাহলে কি আপনি খুব বেশি আপনার কিছু হবে? কিছুই হবে না। আপনি তো কারো মুখাপেক্ষী নয়, তাহলে এত কষ্ট কিসের আমার? মানুষের কথা আমি নিতে পারি না, আমি খুব ইমোশনাল। সবাই আমাকে বলে কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে। আমি তো জানি কষ্ট করতে হবে, আমার তো কিছু নাই। আমি তো সেই ছোটবেলা থেকেই কখনো কোথাও কারো বাড়ি কাজ করি নাই। আমি পড়াশোনা করেছি, আমার লক্ষ্য কখনোই ছিল না যে আমি চাকরি করব। আমি দেখেছি আমার গোয়াল ভরা গরু আছে, আমি দেখেছি বাবা জমি রেখেছে, ভেবেছি আমি এইগুলো দিয়েই সামনে আগাবো, সামনে কিছু করব। বছরে বছরে এক লক্ষ টাকা আমাদের ইনকাম হতো, কারণ আমাদের বোন নেই, তাকে কিছু দিতে হয় না, পরিবারে খরচ নেই। কিন্তু কি থেকে কি হয়ে গেল, সবই আল্লাহ তাআলার পরিকল্পনা। আমি জানি নিজের প্রতি ঘেন্না হয়, আমি কেন কিছু পারি না। মাঝে মাঝে মনে হয় যে এই দুনিয়াতে না থাকলেই মনে হয় ভালো হয়, মনে হয় চলে যাই, অনেক দূরে চলে যাই, যেখানে কেউ নাই, কিংবা আল্লাহর কাছে চলে যাই। কত মানুষই তো মরে যায়, চলে যাচ্ছে ওই জগতে। এই জগতে শুধু প্রতিযোগিতা, এই জগতে মানুষের মধ্যে মানুষের ভালোবাসা নাই। আপনার আশেপাশের, আপনার বাড়ির আশেপাশের মানুষ আপনাকে ভালোবাসে না, সবাই টাকা দিয়ে বিচার করে, মনুষ্যত্ব নাই। কিছু বলার নাই। বাবার প্রতি ভীষণ অভিযোগ। বাবা দীর্ঘজীবী হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, কিন্তু আমার থেকে আশা করে লাভ নাই, আশা করার মতো অবস্থা নাই।
আমার থেকে এক্সপেকটেশন তাদের, কিন্তু সেরকম দেওয়ার মতো আমার সামর্থ্য নেই। আমার বন্ধু বান্ধবের বাবারাও তাদের সন্তানদের কত চিন্তা করে তাদের নিয়ে। আমাকে ক্যারিয়ার গড়ে না দিতে পারতো, আমাকে পড়াশোনায় হেল্প করতো। আমার বাবা আমাকে টাকা দিয়ে পড়াশোনায় হেল্প করে নাই। আমরা নিজেরাই নিজেদের যোগ্যতায় করেছি। আমার পড়ালেখায় কি এমন টাকা খরচ হয়েছে? হয় নাই, সেই রকম হয় নাই। আমি বাহিরে পড়ি নাই, আমার কোনো চাহিদা ছিল না, খুব একটা খরচ হয় নাই। তবে আমি ঋণী, আমাকে তারা মানুষ করেছেন, বড় করেছেন, হয়তো অবহেলায় অযত্নে রাস্তায় পড়ে থাকা দুবরা ঘাসের মতোই বড় হয়েছি। আল্লাহ তাআলা তো কাউকে ফেলে রাখেন না, সবাই ছেড়ে গেলেও সে বড় হয়, সে বোঝে, হয়, কাউকে না খাইয়েও রাখেন না। সমাজে আমার সম্মান নাই, কেউ ভালোবাসে না, সবাই হাসাহাসি করে। আল্লাহ তাআলা আমার চেহারাও ভালো দেয় নাই। আমাকে দেখলে মানুষ বলে, মানুষ ঘৃণা করে আমাকে দেখলে, কি বলবে, আমাকে দেখলে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি তো নিজেকে বানিয়ে আনিনি। আমার সামনে কি হবে আমি জানি না, তবে আমার অনেক কষ্ট হয়। আমি কেন কিছু পারি না, আমি কেন এমন? আমার ভেতর থেকে ভেঙে চুরে যায়, অনেক খারাপ লাগে আমার। কাউকে বোঝাতে পারি না, কারো কাছে শেয়ার করতে পারি না। এমন না হলেও পারতো। কারোর সাথে মিশতে ইচ্ছে করে না, কোনো বন্ধুর সাথে দেখা করতে ইচ্ছে করে না।
এমন না হলেও পারতো। খুব বেশি চাহিদা তো ছিল না আমার। সমাজের আবর্জনা।